আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে তিরিশে মে দুই হাজার পঁচিশ, দিনটা শুক্রবার। তো আজকে যে ব্লগটি শেয়ার করব সেটা হচ্ছে মানিকগঞ্জ সরকারি হাই স্কুলের মাঠে যে মেলা হচ্ছে, সেই মেলায় বাচ্চাদের যে খেলার আইটেমগুলো এসেছে। দেখতে পাচ্ছেন সাজিদ রহমান অনেক অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে ওই যে ট্রেন গাড়িগুলো আছে সেগুলো দেখছে মনোযোগ দিয়ে। ও ওকে এর আগে বৈশাখী মেলায় ট্রেনে উঠিয়েছিলাম, কিন্তু ওর একটা অভ্যাস কি, কোনো কিছু ভালো লাগলে মুখ ফুটে বলবে না, কোনো কিছু চাবে না। এমনি আমাকে দিনে কয়েকবার করে বলে, আম্মু মেলায় যাবা, আম্মু মেলায় যাবা। তো মেলায় নিয়ে গেলে যে একটা জিনিস দেখে ভালো লাগলে সেটা চাবে যে আমাকে এটা দাও বা এটা খাবো। কোনো কিছু খাবেও না, কিছু কিনবেও না, কোনো খেলনায় উঠতে চাবে না। তো এই দিক দিয়ে ওরে নিয়ে মেলায় গিয়ে ঘুরতে অনেক মজা, যে ও কোনো কিছু বায়না করে না। তো যাই হোক, ওর ওইভাবে তাকিয়ে থাকা দেখে ওর বাবা বললো যে আমার ছেলের হয়তো খুব উঠতে মন চাচ্ছে, তো তুমি ওকে নিয়ে ওঠো। কিন্তু আমি উঠি নাই, আমার ভয় লাগে, গোল গোল ঘুরতে থাকে, মনে হয় আমি পড়ে যাব। তো যাই হোক, এই খেলনায় ওঠার এত পরিমাণে ভিড়, মানুষ লাইন দিয়ে থাকে ওঠার জন্য।
এই মাঠে আসলে সারা বছরই যে শহরের সব বাচ্চাগুলা একটু শুক্রবারে বাবা মার সাথে আসে বা প্রায় দিনে বিকালে আসে। আমাদেরও প্রতি শুক্রবারে যাওয়া হয় আমার ছেলেকে নিয়ে, একটু অন্য বাচ্চাদের সাথে খেলাধুলা করে। তো সেই ক্ষেত্রে ও শুধু যাইতে চায় এখানে, বলে যে মাঠে চলো, মেলায় চলো। তো মেলায় নিয়ে গিয়েছি। শুক্রবারের আসলে ওয়েদারটা ভালোই গেছে আল্লাহর রহমতে। বিকেলটা অনেক সুন্দর ছিল, রোদও ছিল না, বৃষ্টিও ছিল না। সে আমরা যখন গিয়েছি মেলায় তখন একদমই লোক ছিল না, একদম মানুষ ছিল না বললেই চলে, মানে হাতে গোনা কয়েকটা লোক ছিল। তো হাঁটতে হাঁটতে যখন বিকেলে আর বৃষ্টি আসলোই না, দেখলাম যে মানুষ হুমড়ি খেয়ে পড়েছে অনেক বাচ্চাদের নিয়ে। এখন যেরকম গাড়িটা দেখতে পাচ্ছেন যে মানে কয়েকটা বগি খালি রয়ে গেছে ট্রেনের, কিন্তু যখন বিকালের দিকে যখন মানুষ আসছে অনেক, তখন একদম মানে কার আগে কে উঠবে, সব বাচ্চারাই উঠতে চাচ্ছে, এরকম একটা অবস্থা। এখানে শুধু ট্রেনই ছিল না, আরও অনেক কিছু ছিল, সেগুলো ভিডিওতে আছে, দেখতে থাকুন। তবে একটা বিষয় আমার মাথায় আসছে মেলায় গিয়ে বারবার, যে বাচ্চাদের খেলনার এই আইটেমগুলো যে এনেছে সবগুলো একজন লোকেরই। তো বাচ্চারা একটাই উঠলে নামতে চায় না, গাড়ির মতো যে গোল গোল ঘুরতে থাকে, দুই তিন মিনিট ঘুরে মাত্র, মানে মাত্র দুই তিন মিনিট ঘুরে কিন্তু পঞ্চাশ টাকা করে টিকিট, প্রত্যেকটা খেলনায় পঞ্চাশ টাকা করে টিকিট। আর বাচ্চারা উঠলে নামতে চায় না, কান্নাকাটি করে, একবারের জায়গায় তিনবার উঠে, এক আবার একটা খেলনা থেকে নেমে গিয়ে আর একটায় উঠে পড়ে। তো যারা এই বিজনেসগুলো করে তো পুরো লালে লাল। আপনারা যারা বেকার আছেন এসব বিজনেস করতে পারেন, পুরো টাকা ভাই লাল হয়ে যাবেন।
বাচ্চারা বায়না ধরলে আসলে সেখানে কিছু করার থাকে না। সো এই যে একটা খেলার আইটেম, লাফালাফি করে বাচ্চারা। এখন আমি যখন ভিডিওটা করেছি তখন মানুষ অনেক কম ছিল, মানে ওয়েদারটা এত পরিমাণে খারাপ মানিকগঞ্জে যে কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে।
তো যাই হোক, শুক্রবারের ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। বিকালটা অনেক সুন্দর ছিল, রোদও ছিল না, বৃষ্টিও ছিল না।
এই সব দেখতে দেখতে আবার দেখি একটা ভাই জাদুর কলস নিয়ে বসে আছে। সেখানে গিয়ে দেখি ও মা, এ তো ফুচকা বিক্রি করছে, আর সাথে আছে ছয় ধরনের টক, নাগামরিচের টক, মিষ্টির টক, তেঁতুলের টক, পুদিনা পাতার টক, এই সেই হেন তেন। দেখে আর কি লোভ সামলাতে পারিনি, খেয়েছি। এত সুন্দর করে পরিবেশন করেছে, আমার কাছে তেমন ভালো লাগেনি, দেখতে অনেক লোভনীয়। আবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। এইখানে আবার আর একটা আইটেম, সেটা হচ্ছে দোলনা। তো এখানে দেখলাম বাচ্চাদের চেয়ে বড়রাই বেশি, মানে এটা সম্ভবত বড়দের আইটেম, কারণ যেভাবে ঘুরে দেখলাম স্পিডে বাচ্চারা হলে ছিটকে পড়ে যাবে। তো এখানে এই যে রমণীরা বসে আছে, বড় বড় ছেলে মেয়ে সবাই উঠেছে, আর এখানে ছোট থেকে বড় সবাই সেগুলো উপভোগ করছে, দেখছে। ওইদিকে আবার একটা প্লেনের আইটেম আছে বাচ্চাদের, ছোটদের। তো আমার মনে হয় এটা একটু একটু বড় বাচ্চাদের জন্য, যাদের বয়স পাঁচ ছয় এরকম। তার চেয়ে ছোট হলে যে একা, মানে বাচ্চাদের একা একা উঠতে হয়, এটা আমার মনে হয় যে সেফ না বাচ্চাদের জন্য। তো যাই হোক, যেটাই বলেন, এইখানে যারা এই বিজনেসগুলো করে, মানে মেলায় এই খেলনার বিজনেস, ওরা তো ভাই পুরা লালে লাল, মানে সবগুলো খেলনা এত পরিমাণে দেখেন মানুষ, এখনও কিন্তু মেলায় সেরকম মানুষ আসেনি, মানে ওয়েদার খারাপ বলে সেরকম মানুষ আসেনি, কিন্তু এই খেলনার আইটেমগুলো খুব চলতেছে। এই বাচ্চারা বড়রা সবাই উঠতেছে। যাই হোক, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় খারাপ লেগেছে, সেটা হচ্ছে এই খেলনার আইটেমগুলো যারা এনেছে তারা এত পরিমাণে মিউজিক বাজায় ব্যাকগ্রাউন্ডে, এত জোরে জোরে বক্স বাজাচ্ছে, এগুলা মানে কি বলবো, আমার খুবই বিরক্ত লাগছে, মাথা মাথা ধরে যায় একদম জোরে জোরে মিউজিক বাজায়। যাই হোক, আপনাদেরও একটু শোনাই কীরকম মিউজিক বাজাচ্ছে, যদিও আমি সাউন্ড অনেকটাই কমিয়ে দিয়েছি। তবে শুনতে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।